এই গণভোট নিয়ে যে গণ্ডগোল বেজে গেছে, এই যে গণভোট নিয়ে যে একটা বিশাল গণ্ডগোল সৃষ্টি হয়েছে, আপনি কিভাবে গণভোট করবেন?
হুম।
চুরাশিটা পয়েন্ট, চুরাশিটা পয়েন্টের মধ্যে আমি চল্লিশটা পয়েন্ট আমি এগ্রি করি, চৌচল্লিশটা করি না।
হুম।
না,
ডক্টর ইউনূস একটা প্রতারণা করছেন। গরিব একটা রাষ্ট্র, বেসিক্যালি গরিব রাষ্ট্রের যা যা অ্যাসেট ছিল, যা যা অ্যাসেট ছিল সেই অ্যাসেটগুলিকে ডিসপোজ অফ করে দিয়ে যাচ্ছে কিন্তু ডক্টর ইউনূস। যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, উনি বললেন যে কয়েকদিনের ভিতরেই আমি এবং আমার উপদেষ্টারা তাদের সম্পদের হিসেব দিবেন। তারা কি দিয়েছেন?
এক্স্যাক্টলি,
আপনার মাছের পচন শুরু হয় মাথা থেকে, তো মাথায় তো দুর্নীতি, অনেক অ্যাডভাইজারের বিরুদ্ধে দুর্নীতির কথা সুস্পষ্টভাবে আসতেছে এবং তারা কোনো উত্তর দেয় না, একদম
সুস্পষ্টভাবে
হুম।
মানে কোনো রকমের উত্তর টুত্তর তারা ইচ্ছাগতভাবেই দিচ্ছে না।
না, ইচ্ছাকৃতভাবেই।
একসময় তারা সবাই চলে যাবে, আবার শ্বেতপত্র করবেন, এটা করবেন, সেটা করবেন। আপনি ধরেন যে
এত টাকা খরচ করে শ্বেতপত্রটা করছে, এটার কোনো কিছু নাই, কোনো ইমপ্লিমেন্টেশন নাই। কি অদ্ভুত, এত কমিশন করে কি বাজে আমরা।
সেই শ্বেতপত্র করতে যাই ওনাকে দুর্নীতি হয়েছে শোনা যাচ্ছে,
ওই যে সোনার সোনার লকেট বানাইছে আওয়ামী লীগের আমলে মুক্তিযোদ্ধাদেরকে দিবে ওখানে, ও শ্বেতপত্রে
পঞ্চাশ কোটি পঞ্চাশ কোটি টাকার মতো নাকি ওটা গেছে, আমি জানি না ঠিক, শ্বেতপত্র নাকি অনেক টাকা গেছে এটা বলে লোকে। এখন আমি মানে জাস্ট অ্যাজ ডিসক্লেমার,
না, যদিও খাবারের ব্যাপারে একই কথা, তিরাশি কোটি টাকা পরে তারা বলেছে,
না তিরাশি কোটি টাকা না মনে হয়,
ওগুলা ওগুলা ওগুলাতে আমি যাব না,
তারা পরে বলেছে যে এটা
ওইটা বলছে, কিন্তু
ওগুলা
তিরাশি কোটি, এক কোটি টাকা সামথিং।
ওটা অথেন্টিক কিছু না।
ওগুলা নিয়ে ওগুলা নিয়ে আলোচনা করে কারা জানেন?
হুম,
মেইন আলোচনাকে দূরে সরে রাখার জন্য এগুলা একটা ইচ্ছাকৃতভাবে এই
হুম।
আসল যেই হলো যে জাতির যে নয়টা দশটা মাস আলী রিয়াজ সাহেব নষ্ট করে উনি চলে গেলেন,
বন্দোবস্ত আনা। এক্স্যাক্ট
হুম।
উনি চলে গেলেন একটা, উনি তো একটা ই দিয়ে দেবেন, একটা বক্তব্য দিয়ে যাবেন, উনি পালিয়ে গেলেন কেন?
রেজাল্ট কি?
উনি তো একটা প্রেস কনফারেন্স করবেন না?
না, উনি কি, উনি যাননি তো মনে হয় একেবারে,
আবার আসবে।
কে কোথায় গেছে?
উনি আসবেন হয়তো।
উনি কি দেশে আছেন না বাইরে?
উনি আসবে কেন?
উনি কি বাইরে গেছে?
না, উনি বাইরে চলে গেছে, সবাই বলে, সবাই বলে উনি নাই এই ঢাকায়।
না, না, উনি ঢাকায় নাই, উনি গেছে হয়তো রেগুলার।
কিন্তু না, উনি উনি কি বাংলাদেশের সরকারের কোনো স্থায়ী কর্মচারী? ওনাকে এখানে, উনি একটা আমেরিকান সিটিজেন, তাকে এই জব কি দিতে পারে যে আমাদের কনস্টিটিউশন কিভাবে হবে না হবে এই জন্য? এটা তো মারাত্মক একটা অপরাধ করছে জাতির সাথে, জাতির সাথে Result হবে কেমনে?
আমরা এখন রেজাল্ট নিয়ে কথা বলা ভালো। যে what is the result?
উনি তো আইনজ্ঞ না। বিষয়টা হচ্ছে জাতির সামনে সাথে ডক্টর ইউনূস একটা প্রতারণা করছেন, এটা একটা বিদেশি সরকার।
শুনেন,
তো এখন যে জিনিসটা দাঁড়াইছে যে আমাদের কোনো ভবিষ্যৎ আমি দেখি না, তারপরেও আমি একটা আশা রাখি এই কারণে যে উনি একজন লোকরে আইনা বিদেশ থেকে, যে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিছে
উনি না শুধু, এই সরকারের তো প্রায় পঁচাত্তর পার্সেন্টই বিদেশি।
ম্যাক্সিমাম তো বাইরে।
বাইরের, তারা এটা একটা বিদেশি, এটা একটা বিদেশি সরকার হয়েছে।
শুনেন, seventy percent N G O, thirty percent বাইরের, হান্ড্রেড পার্সেন্ট ডান।
তো এখন যে জিনিসটা দাঁড়াইছে যে আমাদের কোনো ভবিষ্যৎ আমি দেখি না, তারপরেও আমি একটা আশা রাখি, একটা স্বপ্ন দেখি যে আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, স্বচ্ছ এবং সেইখানে সবাই অধিকার নিশ্চিত হবে এবং মানুষ নিরাপদে থাকবে।
হুম।
নতুন জেনারেশন একটা একটা সুস্থ একটা সুন্দর পরিবেশে বড় হতে পারবে, সেই স্বপ্ন দেখা ছাড়া আর আপনি কিছু করেন নাই।
আকবর আলী খানের ওইটা বলেন যে তোমার তোমার এই উন্নয়ন উন্নয়ন সবকিছু বন্ধ করে দাও, বাট তুমি এগুলারে সামলাও, শুয়োরের বাচ্চাদের সামলাও। বলছে আমার উন্নয়ন লাগবে না।
না, এখানে তো এখানেও তো এখানে কি হয়েছে যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতি, আসলে অ্যাকচুয়ালি শেখ হাসিনার প্রতি মানুষের যে বিতৃষ্ণা, মানুষের যে ক্ষোভ, তার একটা কারণ ছিল যে মানুষ জনগণের উপরে সে অন্যায় অবিচার করছে, গুম করছে।
হুম
কেন করছে? সেটা কিন্তু লুটপাটের জন্য করছে, লুটপাটের জন্য কিন্তু এইসব হয়েছে।
এক্স্যাক্টলি, ওগুলারে নিশ্চিত করার জন্য।
এখন সেই লুটপাট, সেই দুর্নীতি কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই, আরো ব্যাপকভাবে আসতেছে।
হুম
এই যে আপনি দেখেন যে ডিপি ওয়ার্ল্ড নামে একটা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানকে আপনার পোর্ট দিয়ে দিচ্ছেন।
ভোট দিয়ে দিচ্ছে।
এই ডিপি ওয়ার্ল্ডের বাংলাদেশের এজেন্টকে, বাংলাদেশের এজেন্টকে বাইর করেন, দেখেন, আচ্ছা জানবেন যারা
এখন আমরা জানি না এটা, এটা নিয়ে
সালমান এফ রহমান এনেছিল, সালমান এফ রহমান এনেছিল,
দিচ্ছে। নো নো সালমান এফ রহমান না, হ্যাঁ এইটা এখন
উনি যাদেরকে আনছে তারাই পাচ্ছে,
তারাই পাচ্ছে, এরপরে আর পরিবর্তন হয়নি।
না, কিন্তু এজেন্ট চেঞ্জ হয়েছে, এজেন্ট পরিবর্তন হয়েছে।
শুধু এজেন্ট পরিবর্তন হয়েছে।
আচ্ছা, সালমান রহমান যে জিনিসটা করছে সে কি ভালো কাজ করছে? সে তো ভালো কাজ করে নাই। আপনার এখন দেখেন যে ডিপি ডিপি ওয়ার্ল্ডকে চিটাগাং পোর্ট দিয়ে দেওয়া হবে, এই গ্রাউন্ড হ্যান্ডলিং দিয়ে দেওয়া হবে আরেকজনকে। বাংলাদেশের এই গরিব একটা রাষ্ট্র, বেসিক্যালি গরিব রাষ্ট্রের যা যা অ্যাসেট ছিল, যা যা অ্যাসেট ছিল সেই অ্যাসেটগুলিকে ডিসপোজ অফ করে দিয়ে যাচ্ছে কিন্তু ডক্টর ইউনূস। সুতরাং সে he has become the enemy of the people, enemy of the state. তাকে ঠেকানো দরকার, তাকে আর
আরে নাইনটি ফাইভ পার্সেন্ট সমর্থন দিয়েছিলাম
দিছি আমরা, তা আমরা তো ভুল করছি, আমাদের একটা ঐতিহাসিক ভুল হয়েছে যে সে কোনো উত্তর দেয় না যে আপনি ডিপি ওয়ার্ল্ড দিবেন কেন, ডিপি ওয়ার্ল্ডকে আপনি কেন পোর্ট দিয়ে দিবেন, আপনি কি টেন্ডার করছেন, আপনি পিপিআর ভঙ্গ করে আপনি দিবেন কেন, কি কারণে?
হুম
আপনাকে কি এই কাজ মেইন না আপনি ইলেকশনের নিশ্চয়তা, ইলেকশনের করার কথা আগে, সেগুলো আপনি করতেছেন না। এই গণভোট নিয়ে যে গন্ডগোল বেরিয়ে গেছে, এই যে গণভোট নিয়ে যে একটা বিশাল গন্ডগোল সৃষ্টি হয়েছে, আপনি কিভাবে গণভোট করবেন?
হুম
চুরাশিটা পয়েন্ট, চুরাশিটা পয়েন্টের মধ্যে আমি চল্লিশটা পয়েন্ট আমি এগ্রি করি, চৌচল্লিশটা করি না।
হুম
না, ওইটা আমি আমার কাছে একটা ছোট্ট সলিউশন আছে, আমি একটু বলতে চাই। সেটি হচ্ছে এখানে দশটা খাত করা যায়, দশটা খাত করি, দশটা খাত উল্লেখ করবে, যেই খাত আপনি পছন্দ করেন বলবেন, যেই খাত পছন্দ করেন না বলবেন, করা যায়।
এটা এটা এমসিকিউ
আমাদের যেমন
আচ্ছা
কোশ্চেন, এমসিকিউর মতো ধরেন, এমসিকিউর মতো,
চোদ্দটা চোদ্দ জন আমরা প্রার্থী হই না সুপ্রিম কোর্ট বারে,
না না ঠিক আছে, আপনি
এমসিকিউ মতো
হ্যাঁ হ্যাঁ
করেন সেটা, সেটা
আপনি দশটা দিলেন
এটা করা যায়,
দশটা
যেটা আমার ভাল লাগে না,
সেটা নিয়ে ঝামেলা
দিলেন, কিন্তু আপনি তো
আমার যেটা ভাল লাগে
নাই।
করেন নাই সেটা।
কিন্তু
সেটা।
সেটা হচ্ছে দশটা খাত যে করবেন, এই সাত মাস বসে দশ নয় মাস বসে আপনি কি করছেন?
কোশ্চেনটা হয়েছে সেটাই করতে পারেন নাই।
হুম
আপনি কিছুই করতে পারেন নাই,
আপনি গণভোটের কথা বলতেছেন, গণভোটের যে আয়োজনের যে শিটটা সেটাও তো বানাইতে পারেন নাই।
কিছুই বানাইতে পারেন নাই।
হুম
কতগুলি সময় নষ্ট করে, কতগুলি টাকা পয়সা ব্যয় করে এই ভদ্রলোক চলে গেছে।
তারপরে সবচেয়ে বাজে একটা বলে যে দুইশো সত্তর দিন পরে অটোমেটিক হবে, কত স্টুপিড, কত কম জানা লোক। বলে যে এই আইন যদি ওরা কেউ পাশও না করে দুইশো সত্তর দিন পরে হবে। কি কি একটা বাজে বেয়াদবি, কি একটা মূর্খতা।
কি কি কিভাবে হবে, কিভাবে হবে?
সরি, আমার মনে হয় আইদার আমি মূর্খ নাইলে ওরা মূর্খ, বাস।
জি, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো প্রিয় দর্শক এখানে শেষ করছি আমাদের এই অনুষ্ঠানটি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ফেস দ্য পিপল সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।